আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি Mayesha Farzana Antara, nutrition and diet consultant. আমাদের বিভিন্ন ধরনের প্রচলিত কথা থাকে যা আমরা মিথ হিসাবে জানি, কিছু বাস্তবতা থাকে যাকে আমরা ফ্যাক্ট হিসাবে বলি। আমি সেই মিথ ভার্সাস ফ্যাক্টেরই সিরিজ শুরু করতে যাচ্ছি। এটি হচ্ছে series number one. Series number ওয়ানে যে মিথটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমরা মনে করে থাকি খাবার স্কিপ করলে বা কোনো বেলার খাবার বাদ দিলে, দুই বেলা না খেয়ে থাকলে আমাদের ওজন কমে যাবে, কিন্তু নয়। আমরা প্রত্যেক বেলা পরিমিত পরিমাণের খাওয়া দাওয়া করেই ওজন কমাতে পারি। এটাই ফ্যাক্ট, এটাই বাস্তবতা। আপনার ডায়েটিশিয়ান আপনার ক্যালোরি রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে বিভিন্ন ধরনের ডিটক্সিফাইং খাবারের মাধ্যমে এবং নর্মাল খাবারের মাধ্যমে আপনার খাদ্য বিনিময় তালিকাটি এমনভাবেই তৈরি করে দিবে যাতে আপনার আপনি পরিমিত পরিমাণে সবসময় তো খাচ্ছেনই, কিন্তু আপনার ওয়েটটাও রিডিউস হচ্ছে। তাই মিল স্কিপ করে না, একটা ডায়েটিশিয়ানের কাছে গিয়ে আপনার ডায়েট চার্টটি হেলদিভাবে নিয়েই ওয়েট লস জার্নিতে আপনি সাকসেসফুল হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।